আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউটিউবে ধামাকা একটি সুন্দর আপডেট এসেছে। আপডেটটা হলো আপনাদের খুবই উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন ফেস মানে ইউটিউবে যারা কাজ শুরু করছেন বা বিগিনার যারা রয়েছেন, যারা ইউটিউবে কাজ শুরু করবেন ভাবছেন, তাদের জন্য এটা সোনায় সোহাগা বলা যায়। তো আপডেটটি হচ্ছে যে ধরেন আপনি যে কোনো একটি কন্টেন্ট নিয়ে আপনি ভাবছেন, এখন এই মানে একটা টপিক, সেটা যে কোনো ক্যাটাগরির হতে পারে, সেই টপিকটাকে নিয়ে আপনি জাস্ট হচ্ছে একটি ধরেন একটি how to create a Facebook page বা how to how to make a Facebook page বা এরকম টাইপের কিছু একটা লিখে যদি আপনি দিয়ে দেন, তো এখানে কিন্তু ইউটিউব এআই ফিচার্সকে অ্যাড করেছে। তো ও আপনাকে একটা টাইটেল, একটা থাম্বনেল, কন্টেন্ট আপনি কি রাখতে পারেন কি না রাখতে পারেন, এ টু জেড আপনাকে দেখিয়ে দিবে। তো চলুন কথা আর বাড়াবো না, এখন হচ্ছে আমি মূল স্ক্রিনেই রয়েছি। তো আমি পিসি দিয়ে দেখাচ্ছি, আপনারা এটা ফোন দিয়েও কিন্তু চাইলে কাজটা করে নিতে পারেন। তো আমি হচ্ছে মানে সুবিধার্থে হচ্ছে আজকে আমি আমার পিসিটাকে ইউজ করছি। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব স্টুডিওতে এসে দেন হচ্ছে ড্যাশবোর্ডে এসে দেন হচ্ছে আপনারা এখান থেকে কন্টেন্ট যে অপশনটি রয়েছে এটাতে চলে আসবেন। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাছে ফিচার্সটি খুবই ভালো লেগেছে, তো এই জন্য আমি আপনাদের সাথে চিন্তা করলাম যে এই জিনিসটা অবশ্যই শেয়ার করা উচিত। তো এরপর আপনারা জাস্ট হচ্ছে কন্টেন্টে ক্লিক করে দিবেন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্সপিরেশন, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে explore and brainstorm video ideas, মানে আপনি হচ্ছে কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা হচ্ছে এখানে বললে সে আপনাকে করে দিবে। ডিসক্রাইব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে let's brain storm নামে একটি অপশন ইউটিউবে নতুন অ্যাড হয়েছে। তো এখানে আপনি লিখতে পারেন যে আপনার যে কোনো একটি টপিক লিখতে পারেন। তো আমি এখানে লিখলাম যে ইউটিউব আইডিয়া, জাস্ট এতটুকুই আমি লিখলাম। তো এখন দেখেন এআই ফিচার্সটা কিভাবে আমাকে এক্সপ্লোর করে বা আমাকে আইডিয়াগুলো দিচ্ছে, আপনারা জাস্ট হচ্ছে দেখে নিন। দেখেন আমাকে কিন্তু কয়েকটা আইডিয়া কিন্তু দিয়েছে যে, এবং অবশ্যই এগুলো কিন্তু ভাইরাল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে the feature of YouTube ideas in দুই হাজার চব্বিশ। তারপরে এটা কিন্তু হচ্ছে ভেরি লো ইন্টারেস্ট, হ্যাঁ ভেরি লো ইন্টারেস্ট, বা আপনারা অন্য কোনো টপিক চাইলেও দিতে পারেন, যেমন ফেসবুক টিপস। সুন্দর করে যে কোনো একটা টপিক যদি আপনি এখানে লিখে দেন, যেমন আমি এখানে আরেকটা লিখছি যে ইউটিউব চ্যানেল ক্যাটাগরি।
তো এখানে ও কিন্তু আপনাকে একেবারে থাম্বনেল সহ একেবারে এভরিথিং কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো আপনি জাস্ট হচ্ছে এখান থেকে কাস্টমাইজ করে আপনি এখান থেকে কাজ চালাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, এই টপিকটা নিয়ে যদি আমি এখন ভিডিও মানে ভিডিও করি, আগে কিন্তু জাস্ট হচ্ছে টপিকের নাম দিত, বাট এখন কিন্তু ইউটিউব এখানে কিন্তু ভ্যারিয়েশন নিয়ে এসেছে। এখন কিন্তু এখান থেকে আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে কোন টপিকের উপর ভিডিওটা তৈরি করলে ভিডিওটা দেখতে কেমন হবে, ভিডিওর লেআউটটা কেমন হবে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি এটা লেখার পর এখানে কিন্তু তারা আমাকে এইগুলো কিন্তু হচ্ছে সাজেস্ট করেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভেরি হাই ইন্টারেস্ট, তার মানে পাবলিক কিন্তু এটার উপর চাচ্ছে বা এটা পছন্দ করবে। তো এখন এখানে কিন্তু তারা টাইটেল কিন্তু দিয়ে দিয়েছে যে ফেসবুক স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ। তো আমি এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এটার টাইটেল কি হবে, ডেসক্রিপশন কি হবে, এভরিথিং কিন্তু সে আমাকে দিয়ে দিয়েছে। এবং এখানে দেখেন আরও কিছু টাইটেল কিন্তু আমাকে সাজেস্ট করেছে এবং একই সাথে আমাকে কিন্তু থাম্বনেল কিন্তু দিয়ে দিয়েছে। এখন কিন্তু আপনারা অবশ্যই সুন্দর আপনাদের ভিডিওর টপিকের সাথে মিল রেখে থাম্বনেলটা নিজেরাই হচ্ছে তৈরি করার চেষ্টা করবেন। বাট ভিডিওর যে টপিকটা সেটা কিন্তু ও হচ্ছে আপনাকে বলে দিয়েছে। এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি শো মোড়ে ক্লিক করবেন, করে দেন হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন দিয়ে দিয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড চাইলে কিন্তু করে নিতে পারবেন। তো এখন মূল কথাটা হচ্ছে যে যারা হচ্ছে একটি কন্টেন্ট কিভাবে তৈরি করবেন ভাবছেন, তো জাস্ট হচ্ছে আপনি যেই কোন মানে যেই বিষয়ের উপরে আপনি হচ্ছে কন্টেন্টটা তৈরি করতে যাচ্ছেন সেটা শুধু জাস্ট ইউটিউবকে লিখে দিবেন। তো এখানে যে ইউটিউবের যে রোবট রয়েছে ও কিন্তু আপনাকে কিন্তু একেবারে ডিটেলসে কিন্তু দিয়ে দিবে যে আপনি থাম্বনেলে কি লিখবেন, তারপর হচ্ছে আপনার টাইটেলে কি লিখবেন এবং ডিসক্রিপশনে কি লিখবেন। আমার কাছে এই ফিচার্সটা জাস্ট হচ্ছে অসাধারণ লেগেছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আপনারা এখান থেকে চাইলে কিন্তু এই আইডিয়াগুলোকে আবার চাইলে এখান থেকে সেভ করে রাখতে পারেন। তো এখানে আপনি জাস্ট হচ্ছে ক্লিক করে যদি আপনার কাছে মনে হয় যে হেল্পফুল, তাহলে হচ্ছে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন এবং অবশ্যই এখান থেকে সেভ আইডিয়াসে ক্লিক করে এখানে আপনারা যদি আগে থেকে সেভ করে রাখেন তাহলে হচ্ছে এখানে সেভ থাকবে, আর সেভ না থাকলে সেভ করে নিতে পারেন। তো এই ফিচার্সটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা কিন্তু আপনাদের কন্টেন্টগুলোকে আরও সুন্দর করে আপনারা কিন্তু তৈরি করতে পারেন এবং এতে করে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসতে কিন্তু বাধ্য। তো এইভাবে আমি মনে করি যে আমি যেভাবে দেখালাম এইভাবে এখান থেকে যদি এই আইডিয়াটাকে নিয়ে যদি আপনারা আপনাদের নিজস্ব যে চ্যানেল যে ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ যদি আপনারা অ্যাপ্লাই করেন অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। বেসিক্যালি যারা নতুন ইউটিউবে যারা কাজ শুরু করতে যাচ্ছে তাদের এটা অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।